তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি শাকিব খানের তুফান ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কি কালেকশন হয়েছে, সপ্তম দিনে কেমন কি কালেকশন করলো এবং টোটাল মাল্টিপ্লেক্স চেনে সপ্তম দিনের শেষে কেমন কি কালেকশন দাঁড়িয়েছে সেই বিষয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি ছবিটা ফার্স্ট ডে থেকে সপ্তম দিন অর্থাৎ প্রথম দিন থেকে 7 দিন পর্যন্ত টানা মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কি কালেকশন এসেছে সেই বিষয়ে একটা পুরো ডেটা আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমে যদি আমি তুফান ছবির কালেকশনটা নিয়ে কথা বলি, তো তুফান ছবিটা আজকে সপ্তম দিনে কালেকশন করেছে মাল্টিপ্লেক্স চেন থেকে 65 কোটি 66 লক্ষ টাকা। ফলে ছবিটা টোটাল যেটা কালেকশন দাঁড়িয়েছে মাল্টিপ্লেক্স চেন থেকে 7 দিনের শেষে সেটা হচ্ছে 4 কোটি 38 লক্ষ টাকা। এটা কিন্তু একটা মারাত্মক কালেকশন। এর আগে যে ছবিটা বাংলাদেশে এক সপ্তাহের মাল্টিপ্লেক্স চেনে সবচেয়ে বেশি কালেকশন করা ছবি ছিল সেটার নাম ছিল হচ্ছে জওয়ান। শাহরুখ খানের জওয়ান ছবিটা কিন্তু মানে মাল্টিপ্লেক্স চেন থেকে দারুণ কালেকশন করেছিল, যেটা করেছিল সামথিং এক সপ্তাহে 3 কোটি 80 লক্ষ টাকার মতো এরকম কিন্তু একটা কালেকশন করেছিল, এরকম মোটামুটি ধরা হয়। তবে সেই কালেকশনটাকে কিন্তু বিট করে দিয়েছে তুফান ছবিটা। তো বোঝাই যাচ্ছে তুফান ছবির কী লেভেলে ক্রেজ চলছে এবং তুফান ছবি যে শুধুমাত্র যে সোশ্যাল মিডিয়ায় এটা নয়, তো তুফান ছবি কিন্তু প্রত্যেকটা মানুষ দেখছে, এটা কিন্তু তার প্রমাণ। এবং সত্য বলতে বাংলাদেশের এখনও পর্যন্ত এক সপ্তাহে যে সমস্ত ছবিগুলো মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করে সমস্ত ছবির রেকর্ডকে কিন্তু অলরেডি বিট করে দিয়েছে ছবিটা। এবং ছবিটা যা কালেকশন করছে মোটামুটি অনেকে ভাবছে যে 60 থেকে 70 কোটি কিন্তু লাইফ টাইম কালেকশন কিন্তু করতে চলেছে, এরকম কিন্তু ধারণা করছে। এবার আসি ছবিটা ডে বাই ডে অর্থাৎ প্রত্যেক দিন মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কী কালেকশন করছে সেই একটা ডেটা আমরা সাথে শেয়ার করার চেষ্টা করছি। প্রথম দিন ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করেছিল 29,61,000 টাকা। দ্বিতীয় দিন কালেকশন করেছিল 60,42,000 টাকা। তৃতীয় দিন কালেকশন করেছিল 66,72,000 টাকা। চতুর্থ দিন ছবিটা কালেকশন করেছিল 70,32,000 টাকা। পঞ্চম দিন কালেকশন করে 71,02,000 টাকা। ষষ্ঠ দিন কালেকশন করে 73,03,000 টাকা এবং সপ্তম দিন ছবিটা কালেকশন করে 65,42,000 টাকা। তো বুঝতেই পারছেন ছবিটা এই 7 দিনে এরকম কালেকশন করেছে। এই টোটালি কালেকশনটা আমি যদি অ্যাড করি তাহলে সেই কালেকশনটা টোটাল যে কালেকশনটা দাঁড়ায় সেটা 4 কোটি 38 লক্ষ টাকা। এবং তার পাশাপাশি এখনও পর্যন্ত আমি যেটা আপডেট পাচ্ছি সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি এরা সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স চেন দুটো যদি কালেকশন আমি অ্যাড করি তো আজকে সপ্তম দিনে ছবিটা টোটাল কালেকশন করেছে 1 কোটি 45 লক্ষ টাকা, সরি 35 বলছি, 45 লক্ষ টাকা। ফলে ছবিটা যেটা টোটাল কালেকশন হয়েছে সেটা হচ্ছে 21 কোটি প্লাস। 7 দিনে একটা ছবি 21 কোটি প্লাস কালেকশন করেছে, তারপর একটা বাংলা ছবি।
মানে বুঝতে পারছেন কেন বলছি ছবিটা 50 থেকে 60 70 80 কোটি যে কোনো একটা কালেকশন কিন্তু করবে। এবং ছবিটাকে নিয়ে অনেকে নেগেটিভিটি করছে, যে যাই করুক কোনো কিছুভাবেই এই ছবিটাকে আটকানো সম্ভব নয়। ছবিটা ট্রেমেন্ডাস রেসপন্স পাচ্ছে এবং পরবর্তী সময় আরও ভালো রেসপন্স পাবে আশা করা যায়। এবং ছবিটা যত সময় যাচ্ছে সবাইকার ছবিতে মানে টিকিট সংখ্যা বা শো সংখ্যা কমতে থাকে, এর কিন্তু শো সংখ্যা বাড়তে থাকছে এবং তার পাশাপাশি যে ইনকামটা সেটাও কিন্তু অনেকের কমতে থাকে, কিন্তু এটা ডে বাই ডে বাড়তে থাকছে। সেটা কিন্তু দারুণ একটা ব্যাপার। তো দেখা যাক সেটা কী হয়। তো সত্যি কথা বলতে আমি যদি এখনও পর্যন্ত বলি, এই ছবিটার যে কালেকশন করছে, অলরেডি ছবিটা ব্লকবাস্টার তো হয়েই গেছে, অলরেডি ইন্ডাস্ট্রি হিটের দিকে কিন্তু এগোচ্ছে। তো তোমাদের কি মতামত এই কালেকশানটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।